আসসালামু আলাইকুম। এই গাড়িটা বিক্রি করা হবে। মডেল হচ্ছে 2003, রেজিস্ট্রেশন 2009, লং বডি, নিচে floor, 3L engine, manual gear. গাড়ি খুব সুন্দর অবস্থা আছে, কাগজ ফেল আছে। যারা কম বাজেটের ভিতরে গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য এই গাড়িটি বেস্ট। তো গাড়িটি আমি ভালোভাবে দেখাচ্ছি, খুব কম দামের ভিতরে এই গাড়িটি কিনুন। আপনি আশা করি ভালোভাবে ভিডিওটা দেখুন আর সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, লাইক করুন। গাড়িটি হলো 2003-এর মডেল, লং বডি, নিচে ফ্লোর এবং 3L engine, manual gear, diesel. তেল সার্ভিস আলহামদুলিল্লাহ খুব ভালো, গাড়িটি খুব ভালো অবস্থা আছে। যারা কম প্রাইসের ভিতরে গাড়ি, ডেট ফেল গাড়ি কিনতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট এই গাড়িটি। খুব সুন্দর অবস্থা আছে গাড়ি। গাড়ি এত সুন্দর অবস্থা আছে, আপনারা সামনাসামনি না দেখলে বুঝতে পারবেন না। গাড়ি 14 সিটের গাড়ি, চাকার অবস্থা খুব ভালো। এই যে আমি ভিডিওটি ভালোভাবে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে খুঁটি খুব ভালো অবস্থা আছে। এই যে আপনার এই চ্যাসিস, টায়ার সামনেরটা নতুন আছে, দুইটা টায়ার ফ্রেশ আছে। আর এটা হলো ম্যানুয়াল গিয়ারের গাড়ি, 14 সিট করা, 14 সিট আছে। এটা কাগজ ফেল, যারা কাগজ ফেল গাড়ি চাচ্ছেন তাদের জন্য গাড়ি বেস্ট। এই গাড়িটির দাম চাচ্ছি, দেখি ভাই, খুলে না, খুলে না, খোলার দরকার নেই, এখন খোলার দরকার নেই। এই গাড়িটির দাম চাচ্ছি একদম, কোনো দামাদামি হবে না, 2,95,000 টাকা ফিক্সড প্রাইস। 2003-এর মডেল, আর কাগজ আছে 19 সাল পর্যন্ত, তারপরে কাগজ করা হয়নি। Diesel, 3L engine, manual gear. গাড়ি খুব সুন্দর অবস্থা আছে, কোনো মাইর পাট নাই, কোথাও কোনো মাইর পাট নেই। গাড়ি খুব ফ্রেশ আছে। গাড়ি যারা দূর থেকে আসবেন অবশ্যই ভালোভাবে ভিডিওটা দেখে তারপর আসবেন। যেহেতু এই খুঁটির অবস্থাও খুব সুন্দর, খুঁটি একটা কোনো মাইর গোতা নাই, কোথাও কোনো মাইর গোতা নাই। এই খুঁটির অবস্থা খুব সুন্দর। এই যে ওই পাশের খুঁটিটাও খুব সুন্দর, এটাও খুব সুন্দর। আর পিছনের ব্যাগডালাও খুব সুন্দর আছে, কোনো মায়ের পাট নেই। আশা করি গাড়ি যারা দেখছেন দূর থেকে তারা অবশ্যই ভালোভাবে দেখে তারপর আসবেন। এই যে আমি এ পাশের খুঁটিটাও দেখাচ্ছি, কোনো মায়ের পাট নেই, এক্সপ্রেস চাকা আছে। গাড়ির ভিতরে সিট কভারটা চেঞ্জ করলে ভালো হয়, সিট কভারটা চেঞ্জ করলে খুব সুন্দর হবে। গাড়ির আর কোনো কাজ নেই। গাড়ির খুঁটি খুব সুন্দর অবস্থা আছে, ব্যাকডালার অবস্থা এই, ব্যাকডালার অবস্থা এই।
এই যে চট্টমেট্রো স 19 সাল পর্যন্ত কাগজ। যারা গাড়িটি দেখছেন দূর থেকে তারা অবশ্যই ভালোভাবে দেখে আসবেন। এপাশের যে খুঁটি আছে খুব সুন্দর অবস্থা আছে, কোনো মায়ের পাট নাই, খুব মায়ের পাট নাই। মাত্র 2,95,000 টাকা একদম, কোনো দামাদামি চলবে না, কোনো দামাদামি চলবে না। এটা 3L manual gear. গাড়ি দেখলে একবারেই পছন্দ হবে। যারা কম বাজেটের ভিতরে গাড়ি কিনবেন তাদের জন্য বেস্ট, একবারেই গাড়িটা পছন্দ হবে। আমি দূর থেকে একটু গাড়িটা দেখাই, গাড়িটা দূর থেকে দেখাচ্ছি, খুব সুন্দর অবস্থা আছে। আশা করি গাড়ি নিয়ে অবশ্যই জিতবেন, ঠকবেন না। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও পেতে। 2,95,000 টাকা একদম, 2,95,000 টাকা দামের বিষয়টা আগে শুনবেন। গাড়ি কিন্তু খুব সুন্দর অবস্থা আছে। গাড়ির যে খুঁটি এবং সিলিং, ভিতরের ডেকোরেশন, ভিতরে শুধু সিট কভারটা লাগালে ভালো হবে, কিন্তু গাড়ি কোথাও মায়ের পাট নেই। গাড়ির বডি 100 100, কোনো ডেন্টের কোনো কাজ নেই, কোনো পচা নেই, ফ্রেশ অবস্থা আছে। আমি দূর থেকে যদি একটু দেখাই, 2,95,000 টাকা গাড়ি, এক টাকা স্টার্ট। আপনি 15 দিন পরে স্টার্ট করবেন, এক টাকা স্টার্ট। ব্যাটারি চাঙ্গা, ইঞ্জিনও এক টোপ গ্যাস মারে না, এক ফোঁটা গ্যাস মারে না, মোবিল খায় না। ইঞ্জিন খুব সুন্দর অবস্থা আছে। 2,95,000 টাকা দাম, এসে কোনো দামাদামি করতে পারবেন না, একদম। যেহেতু আমি 3 লাখ 20 বলতাম, 3 লাখ 20 বললাম না, একদমে 2,95,000 টাকা। 3 লাখ 20 বলে আমি 3 লাখ টাকা বিক্রি করতে পারতাম, কিন্তু আমি ওইভাবে ভিডিও করি না ভাই। খুব সুন্দর অবস্থা আছে গাড়িটি, দাম পড়বে 2,95,000 টাকা। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করবেন, লাইক করবেন।
না দেখে নিয়ে আসি।
ধন্যবাদ।
কি।